আপনার voter কার্ডের যাবতীয় কাজ করার জন্য, যেমন আপনার voter কার্ডের নাম কারেকশন থেকে শুরু করে voter card ডাউনলোড ইত্যাদি করার জন্য কিন্তু আপনাকে register করে নিতে হবে। কীভাবে register করবেন এর জন্য আপনি যে কোনো ব্রাউজারে সার্চ করে নেবেন voter. সার্চ করে নেওয়ার পর নিচের দিকে আসলেই দেখতে পাবেন voters.eci.gov.in, এই ওয়েবসাইটে টাচ করে নেবেন। এরপর আপনারা যদি আগে থেকে register করে থাকেন তাহলে লগ ইন অপশন টাচ করে নেবেন। যদি আপনারা নতুন লগ ইন মানে অর্থাৎ আপনারা register করতে চাইছেন, এর জন্য আপনারা সাইন আপ অপশন টাচ করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এই যে সাইন আপ অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে টাচ করে নেবেন। এরপর আপনার নতুন মোবাইল নাম্বার যেটা আগে থেকেই register নেই, ঠিক আছে, এবং এই ক্যাপচারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে সমস্ত কিছু দিয়ে নেওয়ার পর ক্যাপচা বসিয়ে দিয়েছি। এরপর কন্টিনিউ অপশনে টাচ করে নেব। এরপর আমাকে এখানে নাম দিতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে দেওয়ার পর আমি এখানে রিকোয়েস্ট ওটিপি অপশনে টাচ করে নেব। যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটি আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। তো রিকোয়েস্ট ওটিপি করে নেওয়ার পর এখানে ওটিপি চলে এসেছে সেই মোবাইল নাম্বারে। এই মোবাইল নাম্বারে ওটিপিটি আমি এই ওটিপি জায়গায় সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর আমি ভেরিফাই অপশন টাচ করে নেব। তো ভেরিফাই অপশন টাচ করে নিলেই আপনি দেখতে পাবেন যে এটা আমার কিন্তু registered হয়ে গেছে এবং আমি এটি সহজেই কিন্তু এখান থেকে লগ ইন করতে পারবো। তো এখানে সেই মোবাইল নাম্বার এবং ক্যাপচারটি বসিয়ে দিলেই এবং সেই মোবাইল নম্বরে আবার একটি ওটিপি আসবে, সেই ওটিপিটির মাধ্যমে আমি কিন্তু লগ ইন করে নিতে পারবো। এবং এখানে আমার যাবতীয় কাজ যেমন voter card ডাউনলোড এবং voter card কারেকশন এবং এখানে আপনার যেটা রয়েছে অ্যাড্রেস চেঞ্জ, শিফটিং ইত্যাদি কাজ কিন্তু এখানে করা যাবে, ঠিক আছে। এবং কি অনলাইনে এনুমারেশন ফর্ম পর্যন্ত কিন্তু ফিল আপ করা যাবে। এইভাবে কিন্তু আপনারা সহজে register করে নিতে পারবেন। তো আপনার যদি কোনো সমস্যা থাকে voter card নিয়ে, তো অবশ্যই আপনি যে কোনো ভিডিওতে কমেন্ট করে নেবেন, আমি আপনার সেই যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।